নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকের রান্নাটি হবে সজনা পাতা দিয়ে ছেঁকা। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ছ্যাঁকা তৈরির জন্য আমি এখানে কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা কচু পাতা। এই কচু পাতা আর সজনা পাতা দিয়েই আজকে ছ্যাঁকা তৈরি করব। এবারে সজনে পাতাগুলোকে ডাঁটি থেকে বেছে নিব আর কচু পাতাগুলোকে কেটে নিব। কচু পাতাগুলোকে এইভাবে রোল করে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হবে। এবারে কচু পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কচু পাতাগুলো কাটা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এবারে সজনে পাতাগুলোকে বেছে নিচ্ছি। এইভাবেই সবগুলো সজনে পাতাকে বেছে নিব। সজনে পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কচু পাতাগুলোকেও ধুয়ে নিয়েছি। বেশ কয়েকটা রসুন কোয়া ছুলিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে এবারে থেতো করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুনগুলো থেতো করা হয়ে গেল। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন। এবারে জলটাকে ভালো করে গরম করে নিব। জলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কচু পাতা আর সজনে পাতা। সবগুলো পাতা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু খাওয়া সোডা। খাওয়া সোডা দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সজনে পাতা কিন্তু খুবই উপকারী একটি পাতা। সজনে গাছের কিন্তু সজনে ডাঁটা খাওয়া যায়, পাতা খাওয়া যায়, সজনে ফুলও খাওয়া যায়। সজনে পাতা কিন্তু high blood pressure, high sugar এবং থাইরয়েডের পেশেন্টদের খাওয়া কিন্তু খুবই উপকার। পুষ্টিগুণে ভরপুর এই রকম পাতা দিয়ে আপনারাও এইভাবে ছ্যাঁকা বানিয়ে খেয়ে দেখবেন। এই ছ্যাঁকা তৈরি করতে কিন্তু তেল বা হলুদ ব্যবহার করতে হয় না, তেল হলুদ ছাড়াই ছ্যাঁকাটি তৈরি হবে।
এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। পাতাগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে একটি ডালে কাটা দিয়ে একটু ঘুটে দিচ্ছি। ভালো করে ঘুটনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব। এই রান্নাটি কিন্তু খুবই সহজ সরল একটি রান্না। রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না। বন্ধুরা, এই ছ্যাঁকার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ঘরে এইভাবে ছ্যাঁকা বানিয়ে খাবেন। সপ্তাহে একদিন এরকম ছ্যাঁকা অন্তত আমাদের শরীরের হেলথের জন্য খাওয়া খুবই দরকার। রান্নাটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম ছ্যাঁকার রেসিপি থাকলে গরম গরম ভাত এক থালা নিমিষেই খেয়ে ফেলা যাবে। বন্ধুরা, এই রেসিপিটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।